আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। দেখেন আপনার ভাইয়া নতুন ফোন কিনে নিয়ে আসছে। এর আগে একটা ভিডিওতে দেখাইছিল আমাকে ফোন কিনে দিছে, আজকেও আর একটা ফোন কিনে নিয়ে আসছে, একই ফোন। নামটা বলে দাও,
নাম হচ্ছে হট 40 প্রো। আমি একটা দেখাই কোনটা, এটাই তো না, বক্সটা দেখাই ভালোভাবে। এই হট 40 প্রো, এটা হচ্ছে নতুন আজকে কিনছি। এই যে গাইস দেখতে পাচ্ছেন, আমাদের টোটাল ফোন হইলো হচ্ছে চারটা।
আগেরটাও দেখাও।
আমাদের চারটা ফোন হইলো। এই যে এইটা হচ্ছে সর্বপ্রথম কিনছিলাম আইটেল ভিশন অন প্লাস। আর ওইটা কই? ও ওইটা দিয়ে তো তুমি ভিডিও করতেছো। আর এটা হচ্ছে কোনটা রে, এটা হচ্ছে নতুন।
এটা তো
আর এটা হচ্ছে 1 তারিখে কেনা হয়েছে।
একটা কথা কি, দুইটা ফোন একই একই ব্র্যান্ডের, যাই হোক মানে ব্যাক কাভারটাও একই।
একই, সবকিছু সেম।
আমার তো বোঝা মুশকিল হয়ে গেছে যে কোনটা আমার আর কোনটা আপনার ভাইয়ার। কিন্তু আপনার ভাইয়া একটা চালাকি খাটাইছে এই জায়গায়, কি বলবো জানেন, আমার ফোনটা নিয়ে আসছে কম দামে আর আপনার ভাইয়ারটা কিনছে একটু বেশি দামে। একই ব্র্যান্ডের ঠিক আছে, কিন্তু একটু কম বেশি আছে আর কি।
তবে ফোন দুটার ক্যামেরা অতুলনীয়, যেটা বলার বাহিরে। যা আপনারা নতুন পেজ খুলবো, মানে পেজ অলরেডি খুলছি, আপনাদেরকে জাস্ট বলে দিব, বলে দিলে আপনারা আমাদেরকে ভালোবাসা দিবেন। আপনারা নতুন পেজের ভিডিও পাবেন। এই ফোনের পিছনে ক্যামেরা হচ্ছে 108 মেগাপিক্সেল ক্যামেরা, একদম ন্যাচারাল কালার, যেটা অরিজিনাল কালার সেটাই আসে। আমি জুম করে দেখছি, মানে সবভাবে দেখছি, এত সুন্দর ফুটেজ আসে, যার কারণে আমি ফোনটা কিনছি। আর এটাতে আর বিশেষ একটা গুণ আছে, সেটা হচ্ছে সামনে পিছনে, মানে আপনি পিছনেও ক্যামেরা করতে পারবেন, সামনেও ক্যামেরা করতে পারবেন একসাথে। আপনি পিছনে একজনেরকে কিছু জিজ্ঞেস করতেছেন, সামনে আপনার ফুটেজটা চলে আসবে। এই ফিচারটা ক্যামেরাতে আমি পাইছি, আমার খুবই হ্যাপি মানে এই ফিচারটা পাওয়ার পরে। আর
যাজ্ঞা ভালোই হয়েছে। আর এখন এই ফোন নিয়েই পড়ে থাকে, এমনিই তো তোমার তো কোনো কিছু কওয়া যায় না, আর তো হে কেমন জানি কয় না, এমনি তো না শুনে বুড়ি, তারপরে পাইলা ডোলের বাড়ি। এখন তো আর নতুন ফোন আটকিবও না, সমস্যাও হইব না।
হ্যাঁ, আমি কি ফোন আজাইরা এনে বসে রয়েছি? আমি কাজ করতেছি, তুমি দেখতেছো না?
হ্যাঁ দেখতেছি তো।
পাইছো আজাইরা কথা কইছো। আর এই ফোনটার একটু লক বাটনের প্রবলেম হয়েছে, এটা একটু পেট্রোল দিয়ে ওয়াশ করে নিয়ে আসতে হবে মেকারেক দিয়ে। এই ফোনটাও ভালো।
ঠিক আছে, আর একটা কথা বলি, হয়তো বা আপনারা বলতে পারেন এতগুলো ফোন কিনতেছেন কেন?
কি
এতগুলো ফোন কিনতেছি, আমার আগের দুইটা ফোন, আমাদের আগের দুইটা ফোন নর্মাল একেবারে, এগুলোও নর্মাল কম বাজেটের মধ্যে, যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ তাই কম বাজেটের এই একটা ফোন কিনছি।
মানে এটা দামটা বলে দিই। হ্যাঁ, এটার দাম নিচে হচ্ছে আজকে কিনছি 19,000 টাকা, 19,000 না 19,500 টাকা দিয়ে নিছি।
19,500 টাকা।
হ্যাঁ, আর এটা নিছি হচ্ছে 17,500 টাকা। মানে প্রসেসর একই, র্যাম রম একই, ক্যামেরা আরো কিছু কিছু ফিচার আছে যেগুলা হচ্ছে হট 40 প্রো হচ্ছে এগিয়ে আছে, যার কারণে এটার দাম একটু বেশি। তো যাই হোক, ফোন দুটাই ভালো। আপনারা যারা ফোন কিনবেন অবশ্যই দেখে শুনে জাস্টিফাই করে তারপর ফোন কিনবেন। অনেকে আছে।
আমরা সীমিত লাভের মধ্যেই, মানে সীমিত সামর্থ্যের মধ্যেই কিনছি আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
Bye bye, tata.